হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও সবাই ভালো থাকবে। আমি তো ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাংস দিয়ে এঁচোড়। কী করে করবো সেটাই তোমাদের সাথে দেখাবো। এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এই মাংসর পিসগুলো হচ্ছে ছোট ছোট, কেন এঁচোড়ের সাথে বড় বড় পিস করলে ভালো লাগবে না, ছোট ছোট করেছি। আর লাগছে হচ্ছে আলু, টমেটো, পেঁয়াজ কুচি, আর মশলা লাগছে এর সাথে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন পেস্ট করেছে। আর হচ্ছে গুঁড়ো মশলা লাগছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর গুঁড়ো লঙ্কা। কড়াই এসে গেছে, প্রথম কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে দেবো ভালো করে। হালকা লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, দিয়ে আবার নেড়ে দেবো ভালো করে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি এই ডুমো ডুমো আলুটা দিয়ে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আলুটা ভাজা ভাজা করে নেবো। হালকা একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আবার নেড়ে দেবো ভালো করে। এবার আলুটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা মশলা, আদা রসুন লঙ্কা বাটা সব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা প্রায় কষিয়েছি হালকা করে। এবার ছোটো ছোটো মাংস পিসগুলো দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে কষাতে হবে, না কষালে ভালো লাগবে না। মাংসটা একটু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ। আমি জল দিয়ে একটু গুলিয়ে রেখেছি যাতে মশলাটা ভালো হয়, মানে বাটা মশলার মতন টেস্ট হয় গুঁড়ো মশলাটা। এবার এই মশলাটা দিয়ে ভালো করে কষাবো। এবার দেখো এটা কষানো হয়ে গেছে মাংসটা, এই দেখো। এবার দিয়ে দেবো এঁচোড় করা সিদ্ধ এর মধ্যে দিয়ে ভালো করে নাড়বো, যাতে মশলাগুলো ভালো করে ঢোকা ঢুকে। দেখো আমার পুরো কষানো পুরো হয়ে গেছে, মাংস দিয়ে এঁচোড় পুরো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি জলটা গরম করে নিই, যেহেতু মাংস দিয়ে করছি তো গরম জল করে নিলে ভালো হয়, পানসে হয় না। ঠান্ডা জল দিলে একটু পানসে পানসে টাইপের হয়। পারলে তোমরা সবাই একটু গরম জল দিয়ে করবে। প্রায় হয়ে গেছে আমার মাংস এঁচোড়। এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মাংস এঁচোড়, এবার নামিয়ে নেব। এই যেমন মাংস এঁচোড় হয়ে গেছে। তোমার গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে এবং রুটি ও পরোটার সাথেও ভালো লাগবে। তোমরা ট্রাই করে দেখতে পারো রান্না করে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।